অনেকদিন পরে এরকম একটা ভিডিও করছি। আসলে এখন যেটা হয়, গিফটস আসে, অনুরাগীরা ভালোবেসে অনেক গিফট পাঠান, কিন্তু অধিকাংশ সময় কাজের চাপ এবং অনেক কিছুতেই সেগুলো নিয়ে ভিডিও করা হয় না, তাদেরকে thank you জানানো হয় না। তো আমি আবারও জানাচ্ছি, যারা যারা এর মাঝখানেও আমাকে এত কিছু পাঠায়, প্রথমত আমার খুব লজ্জা করে, আমি বলিও অনেক সময় যে প্লিজ এত কিছু পাঠাবেন, আমি কী বা করি। তাদের উত্তরে তারা যেটা বলে তারপরে আমার আর কিছুই বলার থাকে না। তারা বলেন যে আপনার কাজ ভালো লাগে এবং এটা একটা গ্র্যাটিটিউড, তার অপোজিটে আর কি, মানে এটা ধরুন তার জন্যে আপনাকে দেওয়া, তারপরে আমার আর কোনো কিছু বলার মুখ থাকে না, কারণ এই ভালোবাসার কোনো মার হয় না। এটা একদমই মন থেকে বলছি। এবং আমার সকল অনুরাগী যারা আমার কাজের, যাদের আমার কাজ যাদের ভালো লাগে, তাদেরকে সবসময় আমার মন থেকে অনেক অনেক thank you. আমি খুব সামান্য ট্যালেন্টেড একটা খুব ছোটোখাটো অভিনেতা, তো আপনাদের দৌলতে আপনারা এত ভালোবাসা আমাকে প্রতিনিয়ত দেন, তার জন্য আমি কৃতজ্ঞ। এবং আজকেও এরকম অনেকগুলি গিফট পেয়েছি আমি, তো সেগুলো একটু খুলে খুলে আমি <laughs> দেখাচ্ছি। আচ্ছা, এটির মধ্যে লাড্ডু আছে, এটা চিকেন, আর এটির মধ্যে আছে পরোটা এবং রুটি, কারণ জানে সবাই আমি খেতে ভালোবাসি। তো এই যে ভালোবেসে আমার জন্য নিয়ে এসেছেন রান্না করে, ভাবা যায় আমি এত লাকি। একটি বাচ্চা ছেলে আমাকে এই ফুলটি গিফট করেছে এবং একটি বাচ্চা মেয়ে, ওরা আমাকে ক্যাডবেরি গিফট করেছে। ওকে, এবার পরপর আসি। এটি আমি আর এখন খুলছি না, এখানে গাছ আছে, গাছটাই খুব সুন্দরভাবে মোড়ানো রয়েছে বলে গাছটা আমি খুললাম না। Okay, don't know what is it. Purse কি আছে? ও, is a letter in it. পুজোতে ব্যবহার করো, পুজো এবং আগামী দিনগুলো খুব ভালো কাটুক, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Thank you, thank you, thank you, thank you so much. আরে lovely Sanchayita, thank you so much. বইপত্র দেখলে আমার হাসিটা আরো বেড়ে যায় আর কি। Parker pen, thank you so much. So nice. আরে লাভলি, কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর। সব থেকে ইন্টারেস্টিং লাগে যে যত্ন করে প্যাক করা, এতে যে ভালোবাসা লুকিয়ে আছে এর কোনো। ও <laughs> Oh, I loved it. It's Earl Grey, Darjeeling and English breakfast tea.
খেতে ভালোবাসে তাই উজ্জীবিত হোক মন। Thank you so much, thank you. আরও আছে। ভাবনাগুলো থাকুক সংগৃহীত, আমাদের সাথেও মাঝে মাঝে ভাগ করো। Rajshri. The lovely notebook with a pen. বাহ। ওকে, আরো আছে, not yet finished. কি অপূর্ব প্যাকিং, মানে এত সুন্দর লাগে এরকম প্যাকিং দেখতে। এপসন। কি বলে? সময় তো বড় শিক্ষক, ভালো মুহূর্তগুলো দল বেঁধে আসুক। I hope so. So lovely, it's good watch. Ranajoy, আলোটা জ্বলুক সর্বদা। Okay, so that's right, fine. So ও ওটা হচ্ছে বাল্ব, ওই বাল্বটার মধ্যে থাকবে। Okay, so beautiful, it's beautiful. Thank you so much, thank you for all the love you have given. আমি সবসময় বলি, আমি নিজে সত্যি বুঝতে পারি না যে আদৌ এতটা ভালোবাসার যোগ্য আমি কিনা। আপনারা এত ভালো, তাই আমাকে এত ভালোবাসেন। Thank you so much, thanks a lot. চেষ্টা করবো এই ভালোবাসার মান রাখার। বরাবরই এক কথা বলি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, এই চেষ্টাই বর্তমান থাকুক। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.